ও কাকা, ওই একটা চিল বিয়ার দাও না। চিল বিয়ার, চিল বিয়ার ভাইপো একটি আছে, দেখ ও যদি যেতে রাজি হয়। হ্যাঁ, না না না, আমি যাব না, প্লিজ প্লিজ তুই চলে যা। তোদের এই মানুষ জাতটার প্রতি আমার কোনো ভালোবাসা নেই। কেন, আমরা আবার কি করলাম? কি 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 করলাম? তোদের লজ্জা নেই? তোদের আমাকে নিয়ে যাওয়ার জন্য দোকান থেকে তোদের একটা ব্যাগও জোটে না বল? এরকম করে গেঞ্জির তলায় জামার তলায় এরকম করে ভরে নিয়ে যাস, এই গরমের মধ্যে তোদের গায়ের দুর্গন্ধ আমার সহ্য হয় না। আচ্ছা লাও, গেঞ্জির তলাতে লুবো লাও, তুমি এবার চলো তাহলে। তাহলে শিওর ওই বাইকের বাস্কেটে ভরবি, তিনটে চারটে আমাদেরকে ঢোকাবি এরকম করে, তারপর ঘাড়ে এরকম করে আমাদের ব্যথা হবে। তোদেরকে চিনি না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কোলে করে নিয়ে যাবো, তবু চলো। না, আমি যাব না। আবার কি হলো? তোদের গ্রুপের তো ওই একটাই বন্ধু যে দাঁত দিয়ে আমায় খোলে, আর ওর মুখে যা গুটকার গন্ধ না, আমি নিতে পারি না রে। জাস্ট তুই কথা দে যে তুই আমায় নিয়ে যাবি, তোর নিজের মুখ দিয়ে আমায় খুলবি, কথা দে। ঠিক আছে বাবা, আমি আমার নিজের মুখ দিয়েই তোমাকে খুলবো, প্লিজ চলো। আর শুধু খুললেই হবে না, আমাকে পুরোটা খেতে হবে তোকে। ওই হাফ খাবি আমায়, তারপর বন্ধুকে বলবি যে ভাই আর পারছি না রে, তুই বাকিটা মেরে দে। একদম এটা যেন না হয়। আচ্ছা ঠিক আছে, তাই হবে। ও হ্যাঁ, আরেকটা কথা। আবার কি হলো? আমায় খোলার পরে একদম ওই লেজ কুরকুরে ভেঙে ওপরে একদম ছড়াবি না। কেন রে? ফেনা হয় খুব অসুবিধা হয়। একটা মানুষকে তুই 30 মিনিট ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে আসবি, তার ফেনা বেরোবে না? তোকেও যদি নিয়ে আসা হয় না, তোরও ফেনা বেরিয়ে যাবে। আর শোন, ওটা আমাদের ফেনা নয়, ওটা আমাদের যৌবন। এই গরমকাল এলেই এই মুখ দিয়ে আমাদের যৌবন জাস্ট উতলে ওঠে। তোমার সব কথা মেনে নেবো, এইবারে তো চলো আমার সুন্দরী, এবারে তো চলো। এটা লাস্ট কথা, ঠিক আছে? অধিকাংশ মানুষদেরই তোদের স্বভাব জানিস তো, খাওয়া হয়ে গেলে আমাদেরকে ছুঁড়ে জাস্ট ফেলে দেওয়া। কিন্তু প্লিজ আমাদেরকে ছুঁড়ে ফেলিস না, আর যদি ফেলিসও না আস্তে করে ফেলবি, বেশি জোরে ফেলিস না। ওই ছুঁড়ে দেওয়ালে গাছে ভেঙে চুরমার করে দিস, আমাদের খুব কষ্ট হয় রে, ওইরকম করিস না। হ্যাঁ, ইয়ার থেকে সালা গরম মাল খেয়ে নেবো। হ্যাঁ।